এইরকম সুস্বাদু খাবার সুরমাই মাছের কারি পেতে চলে নাও এই রেসিপিটা দেখে আর তোমরাও চটপট বানিয়ে ফেলো। তো ফার্স্টেই আমি নিয়ে নিয়েছিলাম সুরমাই মাছ 4টে পিস, আর নিয়ে নিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা, টমেটো পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট। তারপরে মাছটাকে আমি ম্যারিনেট করার জন্য পরিমাণ মতো নুন, হলুদ আর একটা দেখতে পাচ্ছ লেবু, এতে অ্যাড করে দেব। আর এটার মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে সর্ষের তেল। তো এই কাচ্চিখানে সর্ষের তেলটা দিয়ে আমি কিছুক্ষণ মতো ম্যারিনেট করে এটাকে রেখে দেব। তাটার মধ্যেই আমি কড়াটা গরম করতে দিয়ে দিয়েছিলাম। তো এবার এসে গেছে আমার কড়া গরম। তো দেখো আমি মাছগুলোকে ভালো করে দিয়ে দিচ্ছি এখানে। তো এখানে আমি আস্তে আস্তে মাছগুলো ছাড়ার পরে আমি এটাকে বেশি পরিমাণ ভেজে নেব না, কি হালকা পরিমাণ ভেজে নেব। ভেজে নিয়ে এটাগুলোকে আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে ওই তেলেই আমি আমার ফোড়নটা দিয়ে দেব। ফোড়নের মধ্যে দিয়েছিলাম মেথি। তারপরে মেথিটা ভাজা হওয়ার পরে আদা রসুনের পেস্টটা দিয়ে হালকা করে ভেজে নিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম পেঁয়াজের পেস্টটা। পেঁয়াজের পেস্টটা হালকা করে লাল লাল করে ভেজে নেবার পরে আমার কাছে ছিল টমেটো বাটা আর কাঁচা লঙ্কার পেস্ট। তো এটা একটু দিয়ে দিলাম। দিয়ে দিয়ে অনেকটা একটু ভাজা ভাজা হয়ে আসার পরে আমি এটার মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো। এটা হালকা করে অনেকক্ষণ দিয়ে মশলাটা কষে নেবার পরে এটার মধ্যে আমি অ্যাড করব সানরাইজের কাশ্মীরি লঙ্কা। এটার মধ্যে দিলে কিন্তু প্রচুর সুন্দর রং আসবে তরকারিতে। তোমরাও এটা ইউজ করতে পারো। দেখতে পাচ্ছ কীরকম রং এসেছে আমার মশলাটা। তো আমি এবার এটাতে জল অ্যাড করে দেবো। পরিমাণ মতো জল দেওয়ার পরে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। তারপরে ফুটে আসার পরে সুরমাই মাছগুলোকে এরকম করে আস্তে আস্তে দিয়ে দিলেই রেডি হয়ে যাবে তোমার সুরমাই মাছের কারি। তো দেখতে পাচ্ছ এবারে আমি ঢাকনাটা উঠিয়ে নেব। লাস্টে আমি ধনেপাতা অ্যাড করে দিয়েছিলাম। তো তোমাদের সামনে এখন তৈরি হয়ে গেছে সুরমাই মাছের কারি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও।